আজকালকার যুগে মায়েরা বাচ্চাদেরকে আতুপাতু করে মানুষ করছে। দু তিন বছরের ছেলে বা মেয়েদেরকে স্কুল থেকে প্রজেক্টের কাজ দিয়েছে, দেখছি বাচ্চাদের মায়েরা ওই কাজগুলোকে করে দিচ্ছে। আপনি একটা আদ্দামড়ি বুড়ি, যাকে বুড়ি বা বুড়া যাকে বলে, তো আপনি যদি একটা টু থ্রির একটা বাচ্চার হাতের কাজ সেটা যেটা বাইরে থেকে করতে হয়েছে সেটা যদি করে দেন, তাহলে সেই বাচ্চাটা কী শিখবে? আপনি আপনার বাচ্চাকে মানে সন্তানকে এতটাই ভালোবাসেন যে তাকে নিজের হাতে কিছু করতে দিচ্ছেন না। ওকে তো প্র্যাকটিক্যালটা বাড়িতে করতে দিয়েছে, ওকে একটা খাতা থিওরি ওকে যাই লিখতে দিক, সেটা তো ওকে নিজের হাতে যতক্ষণ না করতে দেবেন ও তাহলে সেই জ্ঞানটা তো হবে না, ও কি করছে ও তো জানবে না। আপনি সব কিছু করে দিচ্ছেন, হোমওয়ার্কটা দিচ্ছে আপনি বাড়িতে করে দিচ্ছেন। একটা টু থ্রিতে পড়ে সে, তাকে তার কাজটা তাকে করতে দিন, আপনি করে কেন কেন দিচ্ছেন? এদিকে বাচ্চার রেজাল্ট খারাপ হলে কেন রেজাল্ট খারাপ? আরে ভাই কেন রেজাল্ট খারাপ হবে না? যখন সে তো নিজের হাতে কিছু করছে না, সে জানবে কি করে যে কোনটার পরে কি হয়? আপনি নিজে করে দিচ্ছেন। আপনি মা তাকে গাইড করুন বা বাবা গার্জেন হিসেবে তাকে গাইড করুন, তার ভাগের কাজটা আপনি করতে পারেন না। না বড় হওয়ার পর মানে এমন একটা শিক্ষা দিচ্ছেন যে বড় হওয়ার পরেও তো তার ভাগের কাজটা তো আপনাকে করে দিতে হবে, এরকম একটা জিনিস আতুপাতু করে কেন মানুষ করছেন? এদিকে প্রাইভেট টিউটর যখন বাড়িতে আপনি আনছেন তখন বলছেন আমার বাচ্চার রেজাল্ট কেন খারাপ হচ্ছে? আরে কেন হবে না? একটা বাচ্চা স্কুলে কতক্ষণ থাকে বা প্রাইভেট টিউটরের কাছে কতক্ষণ থাকে? দু ঘন্টা হাজার বা আড়াই ঘন্টা, অধিকাংশ টাইমটা তো আপনার কাছে থাকে। ফার্স্ট শিক্ষাটা সন্তানরা তার বাবা মার কাছ থেকেই পায়, তো আপনি তাকে সেই শিক্ষাটা দিন। তার ভাগের কাজটা নিজের হাতে ধরে ধরে তাকে করিয়ে দিচ্ছেন কেন? তাকে করতে দিন, তাকে বুঝতে দিন, তাকে শিখতে দিন, জানতে দিন, সবটাই আপনি করে দিচ্ছেন। কোন তার এক্সামটা হবে সে কি করে লিখবে? তো সে অটোমেটিক সে আর পাঁচজনের থেকে কম নাম্বার পাবে। তো এইটুকু তো সেন্স থাকা দরকার। আপনি বাচ্চাকে ভালোবাসেন ঠিক আছে মানলাম, কিন্তু ভালোবাসাটা যেন মাত্রা অতিরিক্ত না হয়ে যায়। ভালোবাসাটা যেন এমন না হয়ে যায় যে আমার বাচ্চা ভুল করার পর আমি তাকে শুধরাবো না, তাকে বলবো আমার বাচ্চা আমার শিশু সন্তান করতেই পারে ভুল, অন্যায় করলে ভুল করলে তাকে ওখানেই সামলান। নয়তো এইটা যখন বড় হবে না, দশ কুড়ি বছর বড় পরে বড় হবে, তখন যখন বাস্তবের মাটিতে পা দেবে তখন পুরো দেখবে বাস্তবটাই পুরো ভিন্ন। বাস্তবের সঙ্গে ওই ছোটোবেলার কোনো মিল নেই। আমাদের সঙ্গে আমার বাবা মায়েরা বলতো, যখন প্রাইভেটে দিয়ে আসতো বলতো চোখ নাক মুখ বাদ দিয়ে যেখানে পারেন মারেন, মেয়ে বা ছেলে আপনার বেতের লাঠি রোদের মধ্যে শুকিয়ে রাখতো, নীল ডাউন করে দাঁড় করিয়ে রাখতো, এক পায়ে উঠে দাঁড় করিয়ে রাখতো কান ধরে। এখনকার বাচ্চাদেরকে কেউ মারে না, মারলে অজ্ঞান হয়ে যায়, উঁচু গলায় কথা, চোখ নাক মুখ দিয়ে বাথরুম করে দিত প্যান্টের মধ্যে ছেলেরা। এরকমভাবে আমাদেরকে মানে শিক্ষা দেওয়া হয়েছে, তো তার জন্য আমরা এরকম তৈরি হয়েছি।